প্রতিদিনের থেকে শুক্রবারের সকালটা যেন একটু আলাদা সোনাগাছিতে। ভয় আর নেই। এই বুঝি police এলো, এই আশঙ্কাটাও উধাও। দীর্ঘদিন যে লড়াই চালিয়ে গিয়েছিলেন যৌনকর্মীরা, সেই লড়াইয়ের ফল মিলেছে। supreme court জানিয়ে দিয়েছে যৌনকর্মীদেরও মর্যাদা এবং সমান অধিকার আছে।
যে আমরা এতদিনের লড়াইতে একটা আলোর দিশা পেলাম, একটা ধাপ পেলাম। যখন পুরোপুরি আমরা স্বীকৃতিটা পেয়ে যাব, তখন যেভাবে আমাদের যেটা চাহিদা ছিল সেটা আমরা লিগালাইজ হলাম। এখন আমরা একটা ধাপে ধাপে এগোচ্ছি। এখন তো supreme court খালি আমাদের ওটাকে প্রস্তাব দিয়েছে, কিন্তু রায়টা তো বেরোয়নি। যে স্বীকৃতি পেয়েছি সেটা তো এখন আমরা পাইনি। সেটা 27 তারিখে সুনামের পর আমরা বুঝতে পারবো যে আসলে কি আছে। ওই দিনটার অপেক্ষায় আমরা প্রত্যেকটা যৌনকর্মী আছি।
একটা সূর্যোদয় বলছেন যৌনকর্মীরা। মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখছেন তারা।
সমাজের কাছে, তার পরিবারের কাছে বলাটা যে এই পেশাটা করে, সে কিন্তু বলতে পারে না। করছে একটা, বাড়িতে গিয়ে বলা হচ্ছে আর একটা গাও। তার কারণ হয়েছে মেনে নেবে না, সমাজ মেনে নেয়নি, তার পরিবার মেনে নেবে না বলে ভয়ে ভয়ে থাকতে হতো। তা সেই ভয়ের জায়গাটা কিন্তু কেটে গেল।
সুপ্রিম কোর্টের রায় সন্তানদের কাছে রাখার ক্ষেত্রেও আর কোনো বাধা থাকছে না।
সন্তানদের ব্যাপারটা, সন্তানদের যে বলা হতো যে আমাদের কাছে আমাদের সন্তানরা থাকতে পারবে না, তাদেরকে বলতো ট্যাপিং করে আনা হয়েছে। আমার সন্তানকে আমাকেই বলতে হবে ট্যাপিং করে আনা হয়েছে। তো সেই জায়গা থেকে একটা supreme court যে রায়টা দিয়েছে এটা খুব ভালো হয়েছে যে আমাদের সন্তানরা আমাদের কাছে থেকে তারা লেখাপড়া করতে পারবে, আপনাদের মতনই একটা ভালো একজন মানুষ হিসাবে তৈরি হতে পারবে।
তবে এখনও বাকি ব্রথেলের স্বীকৃতির দাবি যৌনকর্মীদের।
অর্ধেক মানুষ হয়েছে, অর্ধেক এখনো মানুষ নেই। তা যেদিনকে মাননীয় supreme court আমাদের এই অনুরোধ করছি, যেদিনকে আমাদের পুরো স্বীকৃতি দেবে, বথেলের স্বীকৃতি, সেই দিনকে আমরা পুরো মানুষের মতন, যৌনকর্মী আর থাকছি না, যৌনকর্মী তো পেশা করছি, কিন্তু মানুষের চোখে আমরা একটা মানুষ হয়ে দাঁড়াতে পারবো।
পেশার অধিকারের দাবিতে দীর্ঘদিনের লড়াই ছিল, অবশেষে মিলল যৌনকর্মীদের আইনি সম্মান। ফলে আর পাঁচটা পেশার মতোই সমমর্যাদা, সম অধিকার এবার মিলবে অবহেলায় কুঁকড়ে থাকা যৌনকর্মীদের। আর তাই সেই কারণেই সোনাগাছিতে উড়ল আবির, চলল মিষ্টি মুখ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় কৌশিকের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, কলকাতা।